আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। উপায় হচ্ছে ইউসিবি ব্যাংকের একটি মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট। আজকের এই ভিডিওতে আমি দেখা যাচ্ছি কিভাবে আপনি একটি উপায় অ্যাকাউন্ট খুলবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক।
উপায় অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথমে আপনাকে গুগল প্লে স্টোর থেকে উপায় অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে আপনার ফোনে। তো গুগল প্লে স্টোরে উপায় লিখে সার্চ করলেই আপনি উপায় অ্যাপসটি পাবেন। এই অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করার পরে অ্যাপসটি ওপেন হবে এবং এখানে নিচের দিকে যদি দেখেন যে রেজিস্ট্রেশন নামে যে অপশনটি রয়েছে এখানে প্রথমে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে কিছু নির্দেশনা আছে, এগুলো দেখে নিচে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার লোকেশন অ্যালাউ করে দিবেন। আপনার এখানে মোবাইল নাম্বার দিবেন, যে মোবাইল নাম্বারে আপনি উপায় অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন। এরপরে নিচে অপারেটর সিলেক্ট করে দিবেন। তো আমার হচ্ছে অপারেটরটি রবি, তো আমি এখানে রবি সিলেক্ট করে দিলাম। নিচে রেফারেল কোডের অপশনে আপনি রেফারেল কোড বসাতেও পারেন, এটা ঐচ্ছিক, না বসালেও সমস্যা নেই। এবার নিচে যে আপনার নম্বর যাচাই করুন এই অপশনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে একটি ওটিপি আসবে। ওটিপিটি আপনার ফোনে সিম লাগানো থাকলে অটোমেটিক বসে যাবে। এরপরে নেক্সট অপশনে যাবেন। এরপরে আপনার আইডি কার্ডের সামনের সাইড ছবি তুলতে হবে। প্রথমে আইডি কার্ডের সামনের সাইডটি সুন্দর আলোযুক্ত স্থানে রেখে ছবি উঠাবেন। এরপরে যদি ছবিটি ভালো হয় তাহলে ছবি কনফার্ম করুন এই অপশনে ক্লিক করবেন। এরপরে আবার আইডি কার্ডের পিছনে পার্টটি ছবি তুলতে হবে একটি আলোযুক্ত স্থানে রেখে সুন্দরভাবে। আর যদি ছবি সুন্দর না হয় সেক্ষেত্রে আবার তুলুন এই অপশনে ক্লিক করতে পারেন। তো এরপরে ছবি কনফার্ম করুন অপশনে ক্লিক করলে আপনার হচ্ছে ফেস ভেরিফাইতে নিয়ে আসবে। আপনার নিজের একটি ফেসের ছবি তুলতে হবে। ছবি সুন্দর না হলে আবার ছবি তুলুন এখানে ক্লিক করতে পারেন। আর যদি ঠিকঠাক মতো হয় তাহলে কনফার্মে ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করার পরে আপনার হচ্ছে অ্যাকাউন্টের কিছু ইনফরমেশন দিতে হবে, আপনার পেশা কি, আপনার লিঙ্গ কি, এগুলা দিতে হবে। নিচের দিকে যে ইমেল অ্যাড্রেস দেওয়ার জায়গা আছে এখানে আপনি চাইলে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, না চাইলে না দিলেও কোনো সমস্যা নেই, এটা অপশনাল। এরপরে যে এগিয়ে যান অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি এই মেসেজটি দেখতে পাবেন, আপনার রেজিস্ট্রেশন রিকোয়েস্টটি প্রক্রিয়াধীন, আপনাকে 24 ঘন্টার মধ্যে অবহিত করা হবে। তো আপনার কনফার্মেশন মেসেজ না আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন।
তো সুপ্রিয় দর্শক, 1.5 ঘন্টা পরে আমার কনফার্মেশন মেসেজটি আসছে। তো আমি আবার উপায় অ্যাপসে ঢুকলাম। তো এইখানে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করার পরে মোবাইল নাম্বার দিব, যে মোবাইল নাম্বারে আমি রেজিস্ট্রেশন করেছিলাম, এবং নিচে যে পিন নম্বর টাইপ করুন, এখানে কিন্তু আমাকে তারা মেসেজের মাধ্যমে একটি টেম্পোরারি পিন দিয়েছে, সেই পিন নাম্বারটি আমি এখানে বসিয়ে দিব। তো এই পিন নাম্বারটি বসিয়ে দিয়ে আমি হচ্ছে নেক্সট অপশনে প্রেস করব। প্রেস করার পরে কনফার্ম ডিভাইস করতে হবে। এরপরে হচ্ছে আপনার ফোনে একটি ওটিপি আসবে, ওটিপিটি বসায় দিয়ে আপনার নতুন পিন নাম্বার এখানে সেট করতে হবে। নতুন পিন নাম্বারটি সেট করে নেক্সট অপশনে প্রেস করলেই আপনার উপায় অ্যাকাউন্টটি সফলভাবে সম্পন্ন হয়ে যাবে এবং আপনি এই অ্যাকাউন্ট দিয়ে সকল ধরনের লেনদেন করতে পারবেন।
তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।